হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। অনেক দিন ধরে আমার নোনতা ইলিশ খেতে ইচ্ছে করছে, কিন্তু নোনতা ইলিশ বাজারে পাওয়া যাচ্ছে না, যার কারণে আমি আস্ত ইলিশ মাছ দিয়ে এরকম করে বানিয়ে নিচ্ছি নোনতা ইলিশের রেসিপি। আপনারাও দেখতে থাকুন। এই রেসিপিটা আমি সম্পূর্ণ নিজের আইডিয়া থেকে করেছি, জানি না আপনাদের ভালো লাগবে কিনা, কিন্তু জিনিসটা ঠিকই নোনতা ইলিশের মতনই হয়েছে। লাউ পাতা দিয়ে মোড়ানো থেকে শুরু করে সব কিছুই নোনতা ইলিশের মতন করেই করেছি। জিনিসটা খেতেও অনেক ভালো লেগেছে। মিশ্রণটা করার সময় জাস্ট একটু এই পরিমাণের থেকে একটু বেশি লবণ ইউজ করেছি, যাতে নোনতা ইলিশের ফ্লেভারটা আসে। তো কথা বলতে বলতে মোটামুটি আমার কাজের অর্ধেকটা প্রায়ই শেষ। এখন পাতা মুড়িয়ে আমি এভাবে তেলের মধ্যে বসিয়ে দিচ্ছি। ছাড়া রান্না করলে এটা একটা পর্যায়ে একটা পোড়া পোড়া স্মেল আসে, যেটা খেতেও ভালো লাগে। তো মোটামুটি আমার এক পাশ কমপ্লিট হয়ে গিয়েছে, আমি আর এক পাশ উল্টিয়ে দিয়েছি। এখন আমার পুরোটাই কমপ্লিট। দেখতেও অনেক ভালো হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে। আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আর আজকের মতন বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।